সকলকে জানাই গুরু পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা। সবার প্রথমে জানাই আমার বাবা মাকে, যার কাছ থেকে প্রথম অক্ষর জ্ঞান ভাষা শিখেছি, সেই সমস্ত গুরুদের অবশ্যই প্রণাম জানাই আর জানাই আমার অন্তরের শ্রদ্ধাঞ্জলি। ছোট থেকে বড় হতে অনেক গুরুর সান্নিধ্য পেয়েছি, অনেক কিছু শিখেছি। সকলকে আজকে গুরু পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা জানাই। আর আজকে জানো তো পড়িয়ে আস্তে আস্তে অনেক দেরি হয়ে গেছে, এগারোটা পর্যন্ত পড়ানো ছিল, রেশন নেওয়া ছিল, রেশন নিয়েছি, তারপর বাজার দোকান করে এসে বারোটা বেজে গেছে। মা মালাটা অর্ধেক করেই রেখেছিল, আমি খানিকটা করলাম। বাজারে যা মালার দাম, তো ঠাকুরের জন্যে চাইলেও মানে কি আনতে পেরে উঠিনি, যদিও ইচ্ছাই ছিল হাতে তৈরি করা মালা দেবো, এসে পৌঁছতে পারিনি। মা করে রেখেছে খানিকটা, তারপর করলাম। আর দুটো চেন এনেছিলাম আমাদের বরদাকে আবার আর গুরুমাকে পরিয়ে দিলাম। আর আমাদের গুরুদেবের রসগোল্লা খুব প্রিয়, জানো তো, ভীষণ ভালোবাসে। গুড়ের রসগোল্লা হলে তো তার কোনো কথাই নেই। আর এখানে দেখো আমি শঙ্খটাও বাজিয়ে দিলাম ধূপবাতি জ্বালিয়ে, তারপর গুরু প্রণাম করে খাওয়া দাওয়া করে নিলাম।